সুপ্রিয় দর্শক, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। যদি টেবিল তৈরি করা থাকে এবং টেবিলের ডাটা ভ্যালিডেশন ঠিক থাকে, সেক্ষেত্রে আমরা যে কোনো উপায়ে যে কোনোভাবে অতি সহজে কিভাবে মানগুলো নির্ণয় করি তা আজকে নিয়ে এই বিস্তারিত ভিডিও থাকবে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন শুরু করি। যেটা বলছিলাম, আমাদের এটা অনেকগুলো একটা ডাটা, এখান থেকে যদি আমাদেরকে মান নির্ণয় করতে বলে তাহলে অবশ্যই আমরা কি করব, মানটা আগে নির্ণয় করে নেব। টেবিল তৈরি করা আছে, তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদের হচ্ছে এখানে যে ফ্লোর আছে, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, আর এই জায়গায় শিফটে যে শিফট আছে এবং ডিফেক্ট কোয়ান্টিটি আছে, এখান থেকে যদি আমরা মানটা নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদের যে টেবিল তৈরি করা আছে, আমরা কি করব, স্লাইস নামে একটা অপশন আছে, তাহলে আমরা কি দেবো, ডিজাইনে যাব। ডিজাইনে যাওয়ার দরকার কোনো অপশন নেই, আমাদের ভিউয়ে গেলেই হবে। insert এ গেলাম, insert এ গেলে স্লাইস নামে অপশন আছে, এখান থেকে আমাদের যে টেবিলটা আছে, ফ্লোর আছে, ফ্লোর দিলাম, তাহলে ফ্লোরটা চলে আসবে। ফ্লোর চলে আসছে। তাই এটা আমরাকে একটা আমাদের ইচ্ছা মতো একটা জায়গায় নিয়ে রাখি দেই, যেহেতু অনেক বড় জায়গা এদিকে একটু রাখি এবং এটা একটু জায়গা একটু ওকে। তাহলে আমরা এখান থেকে যদি ফার্স্ট ফ্লোর সিলেক্ট করি তাহলে দেখেন এখানে সবগুলো ফার্স্ট ফ্লোরে সিলেক্ট করা আছে, এই যে অলরেডি ফার্স্ট ফ্লোর সিলেক্ট হয়ে গেছে। তার মানে এখানে যতগুলো ডাটা আছে এখান থেকে সবগুলো ডাটা ফার্স্ট ফ্লোর তৈরি হয়ে গেছে। এরপর আমাদের আরেকটা কাজ হবে মানটা নির্ণয় করা, শিফট ওয়াইজ। এই যে এখানে যে শিফটটা আছে এই শিফটটা মান ওয়াইজ নির্ণয় করবো। তাহলে সেম আরেকটা কাজ করব, insert এ যাব, গিয়ে স্লাইসে ক্লিক করব, এখান থেকে আমাদের শিফট খুঁজবো, শিফট নামে কোথায় অপশন আছে, একটু ওয়েট করব, পুরো ডাটাটা নিয়ে নেবে, চলে আসে শিফট। তাহলে আছে আমাদের আছে ফার্স্ট ফ্লোর এবং হচ্ছে শিফট।
এই কাজটা আমরা পিভট টেবিলের মাধ্যমে নেক্সট ভিডিওতে করে দেখাবো। তাহলে ফার্স্ট ফ্লোর সিলেক্ট করলাম, এখানে যদি শিফট সিলেক্ট করি দেখেন এখানে আমাদের মানগুলো চলে আসছে, এই যেটা। এখন মানটা আমরা দেখব কিভাবে? হ্যাঁ, এই জায়গায় আমরা কি করি, আগে এই জায়গায় মানটা আগে আমরা একটা ফর্মুলা সেট করি। হ্যাঁ, এখানে একটা ফর্মুলা সেট করি, সাবটোটাল নামে একটা অপশন আছে, সাবটোটাল 9 দেই, কমা আমাদের এখান থেকে যতগুলো রাশি আছে সবগুলো রাশি সিলেক্ট করে দিলাম একবারে শেষ পর্যন্ত, দিয়ে ওকে দিলাম। তাহলে আমাদের এতটা মান আছে। আর প্রথমে দিকে যাই, এটা নিয়ে আসি, এটা একটু হাইড করে রাখি, এটা হাইড করে রাখলাম। তারপর সে ডেলিভারি টু ওকে আছে, এগুলো হচ্ছে নিটিং এর বিভিন্ন রকম ফল্ট। তাহলে ফার্স্ট ফ্লোর চলে আসলে এখান থেকে যদি আমাদের শিফট নেওয়ার প্রয়োজন হয়, শিফট চলে আসছে। তাহলে শিফট চলে আসছে ফার্স্ট ফ্লোরে। এই শিফট দেখেন এখানে, হ্যাঁ এই শিফট সিলেক্ট করা আছে, ফার্স্ট ফ্লোরে এই শিফট দেখা হয়ে গেছে। এখন যদি আপনারা বি শিফট আর কি সেকেন্ড ফ্লোর চান এবং বি শিফট চান তাহলে হয়ে যাবে, মানে এটা নিজেদের উপর নির্ভর করবে। নেক্সট ভিডিওতে কিভাবে Pivottable তৈরি করে এই মানটা নির্ণয় করা হয় তা দেখাবো। ভিডিওটা আর লং করতে চাই না, আপনাদের ধৈর্য, ভিডিওটা আর লং করবো না। আপনাদের কাছে ছোট্ট আবার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।